নমস্কার বন্ধুরা, চাকরির পরীক্ষার জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিছু জিকে দেখুন। আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কি বলেছে যে ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেল অনুসারে হয়? এখানে চারটি অপশন আছে ABCD, তার মধ্যে অ্যান্সার হচ্ছে বন্ধুরা হ্যারোড ডোমার মডেল। ঠিক আছে, হ্যারোড ডোমার মডেল অনুসারে কি হয়, ভারতের প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা মডেল তৈরি হয়, মনে রাখবেন। এরপরে 2 নম্বর কোশ্চেন, কোনটি ত্রিপিটকের অন্তর্গত নয়? আমরা জানি কি ত্রিপিটক আছে বিনয় পিটক, সত্য পিটক, অভিধর্ম পিটক, এই তিনটি মিলে হচ্ছে ত্রিপিটক, কিন্তু জাতক এটা কিন্তু ত্রিপিটকের অন্তর্গত নয়, মনে রাখবেন। আচ্ছা, এরপরে 3 নম্বর কোশ্চেন, লাইফ ডিভাইন কে লিখেছেন? এটা বন্ধুরা চারটি অপশনের মধ্যে অরবিন্দ ঘোষ, ইনি হচ্ছে লাইফ ডিভাইন লিখেছেন। 4 নম্বর কোশ্চেন, IRDP প্রবর্তিত হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? এই ধরনের একটা প্রশ্ন প্রায় এসেই থাকে। তো IRDP এটা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় প্রবর্তিত হয়। ঠিক আছে, এরপরে 5 নম্বর কোশ্চেন, টাইম অফ ইন্ডিয়া প্রকাশিত হয় কত সালে? চারটি অপশন আছে, এর মধ্যে 1875 সালে টাইম অফ ইন্ডিয়া প্রথম প্রকাশিত হয়। এরপরে 6 নম্বর কোশ্চেন, বিজয় স্তম্ভ রয়েছে, বিজয় স্তম্ভ রয়েছে বন্ধুরা রাজস্থানের জয়পুরে। ঠিক আছে, এরপরে 7 নম্বর question, Indian School of Mines কোথায় অবস্থিত? এটা বন্ধুরা চারটি অপশনের মধ্যে ধানাবাদ হচ্ছে উত্তর, অর্থাৎ ইন্ডিয়ান স্কুল অফ মাইন্স এটা ধানাবাদে অবস্থিত। ঠিক আছে, এরপরে 8 নম্বর কোশ্চেন, পাকিস্তান এবং ভারত বিভাজনকারী রেখাটি হলো র্যাডক্লিফ লাইন, এটা হচ্ছে উত্তর অপশন সি। এরপরে 9 নম্বর কোশ্চেন, পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? প্রচুর প্রচুর বার আসছে এই প্রশ্নটি বন্ধুরা। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র হচ্ছে ভ্যাটিকান সিটি। ঠিক আছে, এই টোটাল রাষ্ট্রটা একটা সিটি, মনে রাখবেন। আচ্ছা, এরপর আজকে লাস্ট কোশ্চেন 10 নম্বর, চীন দেশের রাজধানীর নাম কি? এটা রাজধানী হচ্ছে বন্ধুরা বেজিং। ঠিক আছে, অপশন সি হচ্ছে উত্তর, বেজিং হচ্ছে চীন দেশের রাজধানী হলো। আচ্ছা, এই হলো আজকের জিকে ক্লাস। তো টোটাল ক্লাস দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি, thank you.